আলুর পাতাগুলো পচে নষ্ট হয়ে যাচ্ছে, ডালগুলো ঢলে পড়তেছে, অর্থাৎ মড়ক দমন লেগে গেছে, এমন তো অবস্থায় আপনাদের করণীয় কি, কোন ছত্রাকনাশক ব্যবহার করবেন? সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। Razu Agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আলোচনার বিষয় আলুর মড়ক দমন বা লেট ব্লাইট যদি আক্রমণ হয়ে যায়, এমন তো অবস্থায় আপনাদের করণীয় কি, কোন ছত্রাকনাশকটি বেছে নেবেন? যারা আলু চাষ করছেন সম্মানিত চাষি ভাইরা, তারা এই রোগটি সম্পর্কে জানেন যে মড়ক দমন বা লেট ব্লাইট যদি লেগে যায় কি পরিমাণ ক্ষতি হতে পারে ভালোভাবে জানেন। এই মড়ক দমন যদি আপনারা সময় মতো প্রতিহত না করতে পারেন বা দমন করতে না পারেন, তাহলে আপনার চাষি ভাইরা কাঙ্ক্ষিত ফসল আলু ভালো ফলন পাবেন না আপনারা। তো এর জন্য আপনাকে কি করতে হবে, সঠিক সময় সঠিক পরিচর্যার মাধ্যমে, অর্থাৎ রোগ ধরার আগেই ভালো ধরনের ছত্রাকনাশক কীটনাশক ব্যবহার করতে হবে। তো আমরা বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততার কারণে আলু চাষি ভাইয়েরা জমিতে যাওয়া হয় না, অর্থাৎ দুই একদিন পর যায় দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত ফসল আলু খেতে এই মড়ক আক্রমণ করেছে। এটি কিন্তু আক্রমণ হয়ে গেলে ক্রমাগত বাড়তে থাকে, অর্থাৎ কয়েকদিনের মধ্যে পুরো ক্ষেত জরাজীর্ণ করে ফেলতে পারে। আমরা অবশ্যই প্রতিনিয়ত কমপক্ষে হলেও দিনে একবার আলুর জমিতে যাব এবং চারিপাশে হেঁটে দেখব কোথাও কোনো সমস্যা আছে কিনা। তো এই পরিচর্যাগুলো যদি সময় মতো করা যায় চাষি ভাইরা, তাহলে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আমরা এখন কি স্প্রে করব? তো এই মড়ক দমন যদি সময় মতো দমন না করা হয়, তাহলে আপনারা অধিকাংশই ফলন থেকে ছিটকে পড়ে যাবেন। তো এর জন্য আপনাকে ভালো ধরনের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। মড়ক দমন লেগে গেছে, তো আপনারা কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করবেন? আমি বলবো চাষি ভাইরা, আমার ব্যক্তিগত মতামত, আমার জমিতে আমি নিজে ব্যবহার করি। যদি এই মড়ক দমন লেগে যায়, তাৎক্ষণিকভাবে আপনারা চাষি ভাইরা অ্যাজোক্সট্রোবিন প্লাস ডাইফেনোকোনাজল এই জাতীয় গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন এবং এর সাথে ম্যানকোজেব মিশাবেন। তাহলে চাষি ভাইরা এটি যদি স্প্রে করেন, তাৎক্ষণিকভাবে এটি বন্ধ হয়ে যাবে, অর্থাৎ লেট ব্লাইটটি ভালো হয়ে যাবে, আর কোনোভাবে মড়ক আগাবে না। তো আপনারা যদি শুরুর থেকে ভালো ধরনের একটি ছত্রাকনাশক আগাম স্প্রে করতেন, তাহলে এই সমস্যাটা হতো না। যেহেতু লেগে গেছে, অর্থাৎ না দেখার কারণে, তাহলে আপনারা এই গ্রুপের ছত্রাকনাশক চাইলে আপনারা সিনজেন্টা কোম্পানির Amistar top এবং সিনজেন্টা কোম্পানির জ্যাজ, আপনারা Amistar top প্রতি লিটার পানিতে 1 মিলি হারে এবং জ্যাজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে একই ড্রামে মিশিয়ে সুন্দরভাবে যদি স্প্রে করতে পারেন, ইনশাআল্লাহ আপনার এই সমস্যাটা থাকবে না। চাষি ভাইরা যে কোনো সময় এই সমস্যাটা হতে পারে, আক্রমণ করতে পারে। অর্থাৎ আলু গাছের বয়স 40 দিন, 35 দিন, 50 দিন, এই সময় ম্যাক্সিমাম এই সমস্যাটা হয়ে থাকে। কারণ এই সময় আলু গাছের দৈহিক বৃদ্ধি ঠিক থাকে, তরতাজা থাকে, সবুজ থাকে। তো এই গাছগুলো বেশি আক্রমণ করে এই মড়ক দমন বা লেট ব্লাইট। আপনারা যদি ভালো ফলন পেতে চান চাষি ভাইরা, রোগ ধরার আগে সঠিক রোগ চিহ্নিত করে আপনারা সঠিক সময় সঠিক পরিচর্যার মাধ্যমে স্প্রেগুলো যদি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জমিতে কোনো ধরনের মড়ক এবং বালাই থাকবে না। এর সাথে চাইলে আপনারা একটি ভালো ধরনের কীটনাশক অ্যাডজাস্ট করতে পারেন, আপনারা তাহলে ভালো সুফল পাবেন। সম্মানিত চাষি ভাইরা, আজকে আলোচনা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।